জলপাইগুড়িতে বসেই দীঘার জগন্নাথ মন্দির দর্শন। শহরের থানা মোড় ও কদমতলা দুই জায়গা থেকেই সরাসরি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে পারবেন জলপাইগুড়ি শহরের বাসিন্দারা। থানা মোড় ও কদমতলা রোডে এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথের মন্দিরের উদ্বোধন দেখার ব্যবস্থা করেছে জলপাইগুড়ি পুরসভা। জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জানান, উদ্বোধনের মুহূর্তে উলুধ্বনি শোনা যাবে শহরের বিভিন্ন প্রান্ত থেকে। থাকছে জগন্নাথ দেবের প্রসাদ, গজা ও সন্দেশের ব্যবস্থাও।
প্রভু জগন্নাথের যে মন্দির, যেটা উদ্বোধন হতে যাচ্ছে দীঘায়, করছে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা একটা ঐতিহাসিক দিন। সেই তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে থানা মোড় এবং কদমতলায় বড় এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা সেই পুরো উদ্বোধনী অনুষ্ঠানটা সম্প্রচার করব। শুধু তাই নয়, সেদিন আমরা সেখানে কি শঙ্খধ্বনির মধ্য দিয়ে মহিলারা এবং একই সাথে আমরা সেদিন গজা, প্রভু জগন্নাথের প্রসাদ এবং তার সাথে সন্দেশ সাধারণ মানুষের মধ্যে বিতরণ করব।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
হাজার বছর পর সারা বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘায় বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত। আগামী উনত্রিশে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এই মন্দিরে হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সঞ্চালিত হবে প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানগুলি দেখার জন্য লগ ইন করুন জগন্নাথ ধাম দীঘা ডট কমে। জগন্নাথ দেবের অপার মহিমায় নবনির্মিত এই তীর্থক্ষেত্রই হোক জনমানসের মিলন ক্ষেত্র।